কোন দিকে হাত দেখাচ্ছে? ওই যে হাত দেখাচ্ছে।
মোদীর সভাতে গিয়েও তার দেখা পেলেন না ঝড়ে নিহতদের পরিবার। নিরাশ হয়ে বাড়ি ফিরতে হলো ময়নাগুড়ির দুই পরিবারকে। ময়নাগুড়িতে ঝড় বিধ্বস্ত এলাকায় এসে ঘুরে দেখার কথা ছিল প্রধানমন্ত্রী, পরে তা বাতিল হয়। তবে সাহায্যের আশায় Dhupguri তে মোদীর সভায় গিয়েছিলেন দুই পরিবার। প্রথমে ঠিক ছিল সভা শেষে দেখা করবেন মোদী, কিন্তু তার হলো না। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে কথা বলেই ফিরতে হলো বাড়িতে। উল্লেখ্য, সপ্তাহ আগে ঝড়ে ময়নাগুড়িতে প্রায় ৮০০ পরিবার ক্ষতিগ্রস্ত হন। ঝড়ের দাপটে প্রাণ হারান দুজন। ঘটনার রাতেই এসেছিলেন মুখ্যমন্ত্রী, পরদিন আসেন রাজ্যপাল। প্রধানমন্ত্রীরও আসার কথা ছিল বলে খবর, পরে জানা যায় তিনি আসবেন না। রবিবার Dhupguri তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসেন। সেই সভায় মোদীর সাথে দেখা করতে গিয়ে নিরাশ হলেন ঝড়ে নিহত যোগেন রায় এবং সমর রায়ের পরিবার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন।
এটা ইয়ে প্রোগ্রাম দেখছি, মোদিজি দেখি যাচ্ছি।
দেখা হয়েছে?
উমাক না, আমার উঠে দেখেছি এলা সুকান্ত মজুমদারের দাঁড়ের লগত কথা হল।
আচ্ছা, মোদিজির সাথে কি দেখা হয়েছে না?
আমার তো ওটা আসি দেখি পাইনি, আমারও বসিস নি মাথাটা বসে
কার সাথে দেখা করলেন?
সুকান্ত মজুমদার।
কি বললেন, কি দাবি করলেন?
পাশে আছে, দিবে, সাহায্য করবে।
আচ্ছা,
হ্যাঁ, কতদিন এলা দিবে মুই কবা পারছ না।
বললেন যে এখন তো ভোট চলতেছে, এখন তো কিছু করা যাবে না, ভোটের পরেই।
পাশে থাকার আশ্বাস কি দিলেন?
আশ্বাস দিছে পাশে থাকার, মানে ভোটটা পার না হওয়া অবধি তো কিছু করতে পারবে না উনি।
প্রধানমন্ত্রীর সাথে কোনো দেখা করা বা ওনার কোনো বার্তা তাদের কাছে দেওয়া হচ্ছে?
না না, উনি সমস্ত কিছু জানেন বলে তো উনি সমবেদনা জানালেন মাননীয় প্রধানমন্ত্রী। ওনার সাথে দেখা করার কোনো পূর্ব পরিকল্পনা আমাদের ছিল, দেখা করানোর পূর্ব পরিকল্পনা ছিল না। কারণ আমরা জানি একজন প্রধানমন্ত্রী কতটা ব্যস্ততা থাকে, কতটা শারীরিক ধকল নিয়ে উনি এই বয়সে দুটো তিনটে করে দিনে সভা করেন। স্বাভাবিক ওনাকে আরও এই ধরনের এক্সট্রা প্রোগ্রাম দেয়া ওনার প্রতি অন্যায় অবিচার করা এবং অত্যাচার করা বলে আমার মনে হয়। সেজন্য উনি সমস্ত কিছুটাই জানেন, ওনার সহমর্মিতা আছে লোকের প্রতি, এবং আমাদের তরফ থেকে আমরা যা যা হেল্প করার করেছি, আমরা ত্রাণ সামগ্রী পাঠিয়েছি, প্রয়োজনে আরও ত্রাণ সামগ্রী পাঠানো হবে। আমি অনেক আগেই আমার জেলা সভাপতিকে জানিয়েছিলাম ভোটের জন্য আমরা অ্যানাউন্স করিনি, আমি আমার এক মাসের মাইনের ত্রাণ সামগ্রী পাঠিয়েছি আমার জেলা সভাপতিকে দিয়ে, এবং সেগুলো আমরা নিজেরা না দিয়ে বিভিন্ন সংস্থাকে দিয়ে দান করানোর ব্যবস্থা করেছি, কিন্তু আমরা ঘোষণা করিনি, কারণ যেহেতু ভোট ছিল। এখন যেহেতু বারবার তৃণমূল প্রশ্ন ওঠাচ্ছে বলে আমরা বলতে বাধ্য হচ্ছি।
ভোট চলছে তো এখন সাহায্য করা যাবে না করলে কোনো ভোট হয়ে পার হয়ে 19 তারিখ পার হয়ে গেলে আমরা পাশে থেকে যতটা আমরা পারি কিছু আর্থিক সাহায্য করব। নমস্কার করবো না।